তৃণমূল মাটি মাটিয়াদের যে ট্রাক্টর যে মানে গাড়ি সেই গাড়িতে একজন চাপা করে আজকে মারা গেলে এবং সেই খাদে ভিডিও করতে গিয়ে বা নিউজ করতে গিয়ে আমিও আমার সহকর্মী সামিল লস্কর আক্রান্ত হয়েছে তৃণমূলের দেশ করতে ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধভাবে খনন হচ্ছে এবং অবৈধভাবে জলাশয় খাদ এগুলো বোঝানো হচ্ছে যারা এই অবৈধ কার্যকাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্র ছাই এবার আপনার এই পরিবারেদের যে ঘটনা ঘটেছে তদন্ত সাথে তবে যতটুকু খবর পাচ্ছি যে ভদ্রলোকটিকে আজকে খুন হতে হলো বা তাকে চাপা দিয়ে খুন করলো বা মেরে দিল এটা তদন্ত সাথে তবে এই ভদ্রলোকটি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিতিমুখ এবং সাথে সাথে এটাও এই ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে তিনি নাকি বারবার সোচ্চার হয়েছিলেন ইতিপূর্বে এটা কি টার্গেটেড হলেন টার্গেট করে তাকে হত্যা করা হলো না অসাবধানাবস অসাবধান তাকে আর কি তারপরে গাড়ি ছাপিয়ে দেওয়া হয়েছে এটা তদন্ত সাথে তদন্ত হোক হয়ে উঠে তবে শাসন থানা সম্ভবত বলতে পারছে না শাসন থানা কতটা তদন্ত করবে ফেয়ার সেটা প্রশ্ন থেকে যাচ্ছে আমি আর অন ক্যামেরা বলছি কারণ এই যত অবৈধ কাজ হয় বিশেষ করে এই মাটি যা থানা একটা হেভি অংশ টাকা নেয় থানা যদি মাটি থেকে উঠে বলে থানার অফিসারে যে আমি টাকা নিইনি আমি বিশ্বাস করব হয়তো সেই অফিসার নেয় না ওর পাশের অফিসার নিয়েছে টাকা নেয় হলে এরকম হতে চলতে পারে না তৃণমূল কংগ্রেস টাকা নেয় এলাকার ক্লাব দিয়ে থাকলে প্রভাবশালী ক্লাব দিয়ে থাকে তাদেরকে একটা টাকা দেয় আর অবশ্যই সমস্ত কাগজ বৈধ কাগজপত্র থাকলেও আনাকে টাকা একটা দিতে এখন দেখার বিষয় তদন্ত সাপেক্ষ যে এটা খুন না মানে গাড়ির ড্রাইভার বাই মিস্টেক গিয়ে যেটা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট এবারের তদন্তটা

এখানে এই খড়িবাড়ি এলাকাতে একের পরে তৃণমূলের দুর্নীতি উঠে আসছে এবং সেই জায়গায় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ভিডিও করতে গেলে প্রশাসনিক সহযোগিতা পাচ্ছে না কী বলবেন কিন্তু প্রশাসনিক সহযোগিতা কেন বলছেন আপনি যদি আমার যদি খবর করেন আমি তো আপনার রেগে করে উঠছি এতটুকু আমার মধ্যে পেশেন্স নাই বা গণতন্ত্রের মানে বলে বলা হয় আপনাদের চতুর্থ স্তম্ভ বলা হয় ভাই সো আপনারা ফোর্থ পিলার সেটা ডিজিটাল প্ল্যাটফর্ম হোক আর মেন স্ট্রিম হোক তো কথা হচ্ছে আপনি আমার বিরুদ্ধে খবর করতেই পারেন আমার অন্যায়টা আপনি তুলে ধরবেন কিন্তু এটাই তো অন্ধকার জগতের কিছু মানুষকে ভালো লাগছে না তারা সবসময় চাই তার নামে আপনি জয় করুন আপনি দাদা বলুন তাকে বড় সমাজসেবী বলুন হ্যান করুন ত্যান করুন তাকে এসেজে ডেকে নিয়ে এসে একটা মোমেন্টও দেন হ্যান ত্যান ত্যান আপনাদের জন্য সেই প্রয়োজনে করে খরচ করে দেবে কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করা করছেন তখনই আপনাকে আক্রান্তের স্বীকার করছে আপনার উপর তারা অ্যাট্যাক হয়েছিলো সেটা আমরা তো জানি আমরা যথেষ্ট পারি যে সহযোগিতা করেছি আর প্রশাসনদের একটা অংশ করে মিলে আছে তৃণমূল কংগ্রেসের সাথে আমি তো চ্যালেঞ্জ করবো একটা কথা তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে পাবলিককে মারতে হবে না আমি মারার পক্ষে নয় যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বার হবে না না এলাকায় থেকে এমনিতেই পালিয়েছে পাবলিককে কিছু করতে হবে না এবং সেটা সেই দুষ্কৃতীদের মুখেই শোনা গেছে যে পুলিশ আছে আপনারা কেন এখানে ভিডিও করছেন এইটাই পুলিশ আছে আপনারা এখানে ভিডিও করছেন আর পুলিশ ওদের কিছু করবে না ওরা ভালো করে জানেন আপনারা ভিডিও করার মানে সোশ্যাল মিডিয়াতে যাবে বা বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে আলোচনা হবে পুলিশ তখন চাপে পড়বে শাসন কেন রাজ্যের মানুষকে বলবেন ঐক্যবদ্ধ হন জোটবদ্ধ হলে এদেরকে হারাতে পারবেন না হলে পারবেন না বুকে দেখুন কাশ্মীরে যে বর্বর ছিল সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে ছাব্বিশ হাজার মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেকে যোগ্য আছে সেই যজ্ঞগুলোদের সাথে বঞ্চনা হয়েছে দুর্নীতির ফলে তারা বঞ্চনা শিকার হচ্ছে এইটার প্রতিবাদে এবং যজ্ঞগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায় রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট এখন রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে দিয়ে দেয় বা এসএসসি দেয় বা পর্ষদ দেয় তার জন্য আমাদের এই প্রতিবাদ এবং সাথে সাথে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য তারা সিদ্ধহস্ত বিভাজনের রাজনীতি করে মুসলিম সম্প্রদায়কে ক্রমাগত কোন করার জন্য তারা যে অপচেষ্টা চালাচ্ছে তার একটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি এই অসাধ সংশোধনী আইন এই অকাব সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে দেখে যাওয়া যে ওয়াক সম্পত্তি সেগুলো একটা অংশকে লুটিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে এবং এই শুধু উপচেষ্টা নয় সংবিধানের চোদ্দ পনেরো পঁচিশ ছাব্বিশ উনতিরিশ তিনশো ক বা তিনশো একের এই ধরনের অনেক ধারাতে তারা আক্রমণ করছে এই সংবিধান বহির্ভূত যে সংশোধনী তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ প্রতিমর্ষ যাতে কেন্দ্র সরকার এই আইনকে প্রত্যাহার করে নাই সেই জন্য মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান জানাচ্ছি এবং আইনি লড়াই যে সুপ্রিম কোর্টে চলছে সেই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাবো তখন মুখ্যমন্ত্রী নয় প্রথমে বলেছিলেন ফিরা হাকিম সাহেব তারপরে সকাত মোল্লা সাহেব বললেন তখন যদি আমরা রেডে করে উঠতাম তাহলে মুখ্যমন্ত্রী হয়তো কথা বললেন পারতেন না বা বলতেন না উনি দিয়ে প্রথমে দেখলেন টিপে দেখলেন ফিরা হাকিমকে দিয়ে বলিয়ে শকাত মোল্লাকে দিয়ে বলি একটু টিপে দেখলেন যে মাটিটা কত শক্ত আছে দেখে মাটি নরম আপনি জানেন বিড়াল কোথায় আছে আমি বিড়াল বলে ওনাকে সম্বোধন করছি না আমার ওখানে উনি যত রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী সে সামনে চেয়ার আমি উদাহরণের জন্য বলছি বিড়াল দেখবেন নরম মাটিতে আছড়াই শক্ত মাটিতে আছড়াই কি তো নরম মাটি কি শক্ত মাটি চেক করলো কে ফিরাদ হাকিম আর হচ্ছে সকাত মোল্লা তখন যদি বাংলার উলামা সমাজ বাংলার ইমাম সমাজ বাংলার মজ্যম সমাজ বাংলার মুফতিরা বাংলার পিস সাহেবরা বাংলার আমিররা বাংলার শাহেক সাহেবরা বাংলার স্কলাররা যারা মুসলিম সম্প্রদায় নিয়ে প্রচুর চিন্তিত তারা যদি রেরে করে উঠতো তাহলে হয়তো মুর্শিদাবাদে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওই কথা বলতেন না তো যারা দিল্লি যাওয়ার নিদান দিচ্ছেন তাদেরকে বলবো এখানে বাংলায় আন্দোলন হবে হুগলিতে হবে হাওড়াতে হবে দেবঙ্গাতে হবে চব্বিশ পরগনায় হবে কলকাতাতে হবে দিল্লিতে হবে মহারাষ্ট্রে হবে ত্রিপুরাতে হবে সারা জায়গায় আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন বাংলায় আন্দোলন যদি কারণ সহ্য হয় বা কাদোরণ না সহ্য হয় প্রতিবেশী রাজ্য আছে চলে যাক উড়িষ্যাতে বিহার আছে আমার প্রতিবেশী রাজ্য সেখানে চলে যাক ঝাড়খণ্ডে চলে যাক ত্রিপুরাতে চলে যাক পারলে বাংলাদেশ পাকিস্তানে পালা আফগানিস্তানে পালাক পৃথিবীর যে কোনো প্রান্তে তারা চলে যাক আন্দোলন মুখ্যমন্ত্রী বলছে যে নিয়ে বেশি আন্দোলন করলে থেকে খারাপ আর কেউ হবে না না উনি কথা বলেছেন এখানে আপনি এড়িয়ে যাচ্ছেন বা এত ভুলে গেছেন গুলোগুলি কথা গুলোগুলি মানে কি বোঝাতে চাইছেন আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় এই মুহূর্তে বা রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমি আশা করবো রাজ্য সরকারের কাছে যে যে লড়াইটা আমরা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক গণতন্ত্রকে রক্ষা লড়াই দিচ্ছি রাজ্য সরকারকে আমরা পাশে পাবো আর তারা যদি এই বিদেউগুলির কথা বলে মানুষ শপথ করে নেবে দুহাজার সালে অন্তত জোড়াফুল আর পদ্মপুরি অর্থাৎ এই বিজে মূলের এই বিজে মেশিনে সুইচে হাত ধরে ভারত পাকিস্তান যুদ্ধ কি বলবেন কি বলবে ভারত পাকিস্তান যুদ্ধে বিবেচ মিস্টার বলবে প্রধানমন্ত্রী বলবে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলবে তারা বলবে তো ভারতের হামলা নিয়ে পাকিস্তান বলছে একটা কথা একটা ওনার ছাড় পাই যারা আমাদের দেশকে অস্থিরতা করতে চাইছে এক নম্বর দ্বিতীয় কথা এই অস্ত্রতা তৈরি হলো কেন এত সময় দু ঘন্টা ধরে হোক ওখানে রেস্কিউ টিম আসলো না কেন এখানে এসে নাকি প্যান্ট খুলে এরম বলছে আমি সত্যতা জানি না এটা এটা আমার অবিশ্বাস হচ্ছে না বা ধর্মের নামে জিজ্ঞাসা করে করে ফোন করার টাইমটা পেলো কি করে কারা সুযোগ দিল ওই বড় বড় অস্ত্র হাতিয়ারগুলো আনতে পারলো কীভাবে এটাও তদন্ত হওয়া হাওড়া জেলার বুকে দেখা যাচ্ছে যে একজন টোটোওয়ালাকে এবং একজন ব্যবসায়ীকে ধরে জয় শ্রীরাম বলা হচ্ছে জোর করে কি বলবো সেইটা কেন বলিয়েছে আইন বহির্ভূত দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাওয়ার জন্য বলেছে তাকে আক্রমণ করেছে পুলিশ সুয়মোটো করেনি যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে দেখে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে থানায় নিয়ে গিয়ে ফায়ার করিয়েছে বা মেডিকেল করিয়েছে সেই জন্য পুলিশ আবার সুয়মোটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে মানে বুঝতে পারছে আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি আবার রাজ্য পুলিশ রাজ্য সরকার মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে এবার বুঝতে পারছেন সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও তোমাদেরকে আমরা প্রোটেক্ট করব। আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে প্রোটেক্ট করবে তাহলে ওকে ভোটটা দিয়ে জিতে যাবে এই হচ্ছে তাদের খেলা বিহার উড়িষ্যায় দেখছি যে শ্রমিকদের উপরে অত্যাচার আছে বাংলা ভাষা মানুষদের উপরে বাংলা ভাষায় কথা বলে তাদের সেজন্য আমি অলরেডি ডেপুটেশন দিয়ে এসেছি কোথায় ছিল যারা সংখ্যালঘু দরদি যারা বাংলা দরদি বাংলার মানুষের কথা আর একটা কথা ওখানে শুধু মুসলমানদের উপরে আক্রমণ হয়নি উড়িষ্যাতে দেখেছেন আমার ভাইটার গলায় কাঠি ছিল কি বলে ওটাকে ধর্মীয় কোনো একটা সিম্বল হয় এটাকে অনুকূল ঠাকুরের যারা ভক্ত তারা দীক্ষা নেয় তাদেরকে ওটা দেওয়া হয় তো জবের কাঠি মালা তো ওটা ছিল সেটা দেখার উপর তারপর আক্রমণ হয়েছে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে তো বাঙালিদের উপর আক্রমণ হলে সবথেকে প্রথম কাজ কি হবে বাংলার প্রধান বাংলার মুখ্যমন্ত্রী কি করবেন ওই ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবেন যে আমার বাঙালিকে প্রোটেক্ট করতে হবে তারা একটা উদাহরণ আমি দিচ্ছি উড়িষ্যা থেকে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় তিন লক্ষের অধিক শ্রমিকরা কাজ করছেন তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের পুলিশ বুকে আগলে রেখেছি আমরা জনগণ তাদেরকে উড়িয়ার মানুষের সাথে না কিছু হয় তার জন্য আমরা আগলে রেখেছি ঠিক আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে মাত্র শ্রমিক আছে আক্রমণ হচ্ছে আমাদের রাজ্য সরকার যদি বলে যে তিরিশ হাজারকে ফিরিয়ে নেব তিন লাখকে কিন্তু পাঠিয়ে দেবো কেমন হবে বুঝতে পেরেছেন তাহলে উড়িষ্যা সরকার নড়ে চড়ে বসবে না একবারের জন্য বলছে মার ক্ষেত্রে গরিব হিন্দু মার খাচ্ছে থেকে গরিব মুসলমান এরা গরিবের জন্য ভাবে না এরা পুঁজিপতি আদানি আম্বানি শিল্পপতিদের কথা ভাবে এবার বুঝতে হবে সারা ভারতবর্ষ থেকে প্রায় দু কোটি শ্রমিক পশ্চিমবাংলায় এসে রুজি রুটি পাচ্ছে করে খামে খাচ্ছে আর আমাদের পশ্চিমবাংলা থেকে অফিসিয়াল যে ডেটা আমি বিধানসভায় চেয়েছিলাম তার ভিত্তিতে বাইশ লক্ষ আমি ধরছি আর আন মিলে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবাংলা থেকে গিয়ে ভিন্ন রাজ্যে কাজ করে রুজি রুটি আর দু লোক দু কোটি মানুষ আমাদের বাংলাতে তাহলে আমাদের পশ্চিমবাংলা সরকার যদি এই হুঙ্কারটা দেয় আমি দু কোটিকে পাঠিয়ে দেবো পঞ্চাশ লাখ টাকা ফি নিয়ে চলে আসবো তাহলে মহারাষ্ট্র সরকার কি গির গিরাবে না বাংলার কাছে গুজরাটের মুখ্যমন্ত্রী গিরগিরাবে না যে আমাদের ভুলে গেছে আমার বাঙালি শ্রমিককে আমি প্রোটেক্ট করব কিন্তু ক্যালানি খাচ্ছে কে ভাষাটা আমি বললাম ক্যালানি আমি কিন্তু খারাপ ভাষা বলি না আমি এটা বলছি রেকর্ড আপনারা করুন ক্যালানি খাচ্ছে কারা যাতে চর্বি বেশি গরিব হিন্দু গরিব মুসলমান যারা ভোটের সময় দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ বলে হই হৈ করেন ভোট দেওয়ার জন্য যারা টিকিট কেটে আছেন দিদির সকাল সকাল উঠে যেন বিয়ে বিয়েবাড়ি যাচ্ছ গোসল করে চান করে একদম ভোটের লাইনে দাঁড়ায় যে হিন্দু মুসলমান তাদের আজকে বেশি সর্বনাশ হচ্ছে আর তাদের হয়ে কথা বলার লোক নেই আমি নাসের দিকে ডেপুটেশান দিয়ে এসেছিলাম বলে কিছু আটকাতে আঁটতে পারছি